শ্রীলঙ্কা সফর শেষ করেই টাইগারদের ব্যস্ত হয়ে পড়তে হবে পাকিস্তান সিরিজ নিয়ে। পারফরমেন্স পক্ষে কথা না বললেও পাকিস্তান সিরিজ নিয়ে অন্য আর দশটা সিরিজের মতোই প্রস্তুতি নিচ্ছে বিসিবি। এরই ধারাবাহিকতায় এবার দেওয়া হলো টিকিট বিক্রির ঘোষণা। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার এক একটি টি টোয়েন্টি ম্যাচ দেখতে অন্তত তিনশো টাকা খরচ করতে হবে, যেখানে সর্বোচ্চ মূল্য সাড়ে তিন হাজার টাকা। আর টিকিটের পুরো অংশই বিক্রি হবে অনলাইনে, জানিয়েছেন বিসিবি পরিচালক মাহবুব আনাম।
বুথে থাকলেও আমরা কিন্তু অনলাইনে টিকিটটাকে প্রিন্ট করে দেবো। প্রিন্ট it is a এবারকার টিকিটটা যেটা আপনি পাবেন, it's A four সাইজের প্রিন্ট।
এ সময় আরও নানা ইস্যু নিয়ে কথা বলেন মাহবুব আনাম। প্রশ্ন ওঠে সাকিব আল হাসানের প্ল্যাকার্ড নিয়ে মাঠে যাওয়া নিয়েও। বিপিএলে সাকিবের নাম বা ছবি সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে মাঠে ঢুকতে পারছিলেন না ভক্তরা। মনের গহিনে পুষে রাখা ইচ্ছেটা পূরণের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেককে দেখা যায় সাকিবের ছবি নিয়ে গ্যালারিতে যেতে। সামনে পাকিস্তান সিরিজ, এবার কি সাকিবের ছবি নিয়ে যাওয়া যাবে গ্যালারিতে?
বিসিবি বিসিবির সকল ক্রিকেটারকে সম্মান জানায়। আপনারা জানেন যে আমাদের অনার বোর্ডে সকলের নাম রয়েছে। আমরা যে পঁচিশ বছর Cricket পূর্তি করেছি, এখানে এমন কোনো ক্রিকেটার নাই যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাদের ছবি ছিল না। সুতরাং এটা এটাই প্রমাণ করে আমাদের আমরা কিভাবে তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই।
পাকিস্তান সিরিজে টিকিটের মূল্য সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। বিসিবির ওয়েবসাইট থেকে টিকিট কিনতে পারবেন দর্শকরা। টিকিট ও বিক্রিত রয়ে গেলে ম্যাচ ডেতে তা পাওয়া যাবে টিকিট কাউন্টারে। এছাড়া টিভি পর্দায় টি স্পোর্টস ছাড়াও সরাসরি সম্প্রচার করা হবে নাগরিক টিভির পর্দায়।
সো মানে এখানে এসেও লোকে কিনতে পারবে, কারণ আমরা দেখেছি আমাদের একটা সচরাচর একটা অভিজ্ঞতা হয়েছে যে খেলার দিনেও কিন্তু অনেক লোক এখানে এসে টিকিট কাটতে চায় এই এই খোঁজে। তো যেহেতু এটা আমাদের প্রথমবারই মেজরিটি আমরা অনলাইনে দিচ্ছি, সেখানেও একটা অংশ থেকে যাবে যারা ম্যাচ ডেতে খেলার টিকিট কাটতে আসবে। যদি থেকে থাকে, আমি তো বললাম যদি অ্যাভেলেবেল থাকে, এমন হতে পারে নাও থাকতে পারে, দশ মিনিটেও যেরকম বললো সব অনলাইনে সোল্ড আউট হতে পারে। আমরা সেটা টিকিট যে আমাদের সার্ভার আছে তাদের সাথে কথা বলবো। আমার মনে হয় দুটো জায়গায় করা আমাদের সম্ভব, কারণ হলো টিকিটটা কিন্তু is an online ticket. আমি আমার ল্যাপটপে আপনাকে টিকিটটা প্রিন্ট করে আমার প্রিন্টারে আপনাকে সঙ্গে সঙ্গে দিতে পারবো। এটা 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 না যে আমার একদম প্রিন্টেড করে এনে আমার টিকিটটা রাখতে হচ্ছে। সুতরাং we have full option যে ঘরের থেকেও কিনতে পারবে এবং এখানেও অ্যাভেলেবেল হবে। কারণ এটা আমরা করতাম না, কিন্তু এটা করছি কারণ যেহেতু এই অভিজ্ঞতা গত পঁচিশ বছর ন্যাশনাল ইন্টারন্যাশনাল Cricket যখন হয়েছে, আমাদের একটা দর্শক কিন্তু সবসময় সকালে এসে টিকিট কাটতে চায়। এটা আমাদের থেকে অত আস্তে আস্তে চলে যাবে, আমরা জানিও না যে এবার হবে কিনা। এবারকার টিকিটের আমরা কমপ্লিমেন্টারি টিকিটগুলো বাদ দিয়ে বাকি সকল টিকিট আমরা এবছর অনলাইনে করার সিদ্ধান্ত নিয়েছি। এটার official broadcaster will be Nagorik T V and T Sports.
Siam Chowdhury, BdCricTime.